বন্ধুরা, এই ভিডিওটিতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা সমীকরণ থেকে কিভাবে লজিক সার্কিট অঙ্কন করতে হয় এই বিষয়টি শিখব। তো গত পর্বে আমি তোমাদেরকে বলেছিলাম যে সার্বজনীন গেটের সার্বজনীনতার যে প্রমাণ সেটা দেখিয়ে দেব, কিন্তু আমার মনে হলো সে বিষয়টি দেখানোর আগে আজকে সমীকরণ থেকে কিভাবে লজিক সার্কিট অঙ্কন করতে হয় এই বিষয়টা একটু তোমাদেরকে দেখিয়ে নিই, কারণ আমরা অলরেডি মৌলিক লজিক গেট এবং সার্বজনীন লজিক গেটগুলো সম্পর্কে জানি। তো এই গেটগুলোকে ব্যবহার করে কিভাবে আমরা লজিক সার্কিট অঙ্কন করব সে বিষয়টা একটু তোমাদেরকে আগে দেখিয়ে নিই। আর এমনিতেও এই বিষয়টা খুবই ইন্টারেস্টিং আজকের বিষয়টা, এবং আমি নিজে ব্যক্তিগতভাবেও স্টুডেন্টদেরকে এটা পড়াতে সবচেয়ে বেশি আমার ভালো লাগে, কারণ আমি দেখেছি যে একদম দুর্বল যে স্টুডেন্টটা সেও কিন্তু এই বিষয়টাতে খুব মজা পায়। লজিক সার্কিট আঁকা খুবই সহজ। প্রথম প্রথম অনেকে দেখে খুব ভয় পায় যে আল্লাহ এত পেঁচানো জিনিস আমরা কীভাবে ড্র করব, কিন্তু তোমরা যদি নিয়মগুলো একবার বুঝে যাও কীভাবে আঁকতে হয়, দেখবে যে তোমরা এখানে খুব মজা পাচ্ছ, আর পরীক্ষায় এই বিষয়গুলোই সবচেয়ে বেশি আসে। তো চলো কথা না বলে আমরা কাজ শুরু করে দেই। তো আমি এখানে একটা সমস্যা লিখতেছি। ধরো আমি একটা বুলিয়ান অ্যালজেব্রা একটা সমীকরণ লিখব এ বি প্লাস এ, ঠিক আছে, এটা একটা সমীকরণ। এখন আমাদেরকে বলা হলো এই সমীকরণটির জন্য লজিক সার্কিট এঁকে দেখাও, ঠিক আছে। অর্থাৎ এই যে আমি একটা সমীকরণ লিখলাম, আমাকে যদি এ এবং বি দেয়া হয়, এ এবং বি থেকে কিভাবে এই সমীকরণের মধ্যে একটা আউটপুট আমরা তৈরি করব, আমাদেরকে সে বিষয়টি লজিক সার্কিটের মাধ্যমে এঁকে দেখাতে হবে। তো দেখো আমাদের এখানে যেহেতু দুইটা চলক এ এবং বি, তার মানে আমাদের ইনপুট দুইটা, এ আর হলো বি। তো আমি এই যে এ এবং বি লিখলাম এখানে। এখন দেখো আমরা যে ওই ট্রুথ টেবিল করেছিলাম, ট্রুথ টেবিলে যেরকম কোনো একটা সমীকরণ তৈরি করতে গেলে এখানে আমরা ধাপে ধাপে একদম ছোট থেকে এ এবং বি থেকে কিভাবে পুরো একটা সমীকরণ তৈরি করতে হয় সেটা দেখেছিলাম। এখানেও ঠিক একইভাবে আমরা বিভিন্ন লজিক গেট ব্যবহার করে একটার সাথে আরেকটা লাগিয়ে একটার আউটপুটকে আরেকটার ইনপুটে দিয়ে আমরা এরকম একটা সমীকরণ তৈরি করার চেষ্টা করব। তবে এটা আমরা করব একদম ছোট অংশ থেকে। তো দেখো আমরা প্রথমে শুধু এ বি এর কথা চিন্তা করি। আমাকে যদি এ এবং বি দেওয়া হয়, আমি এ অ্যান্ড বি, এই যে মানে এটা এ বি তৈরি করতে পারবো কিনা? হ্যাঁ, এটা তো তৈরি করাই যায়। আমরা যেহেতু অ্যান্ড গেটের কথা জানি, অ্যান্ড গেট কী করে, দুইটা ইনপুটকে অ্যান্ড করে দেয়। তো আমরা যদি এই যে এ থেকে এক আমাদের, অর্থাৎ আমরা একটা অ্যান্ড গেট তৈরি, অ্যান্ড গেট আঁকবো। এই অ্যান্ড গেটের যে দুইটা ইনপুট, এখানে একটা ইনপুট নিব এ থেকে, আরেকটা ইনপুট নিব বি থেকে, এবং তার মানে আমরা আউটপুটে কী পাবো, যেহেতু একটা ইনপুট এ আর একটা ইনপুট বি, তার মানে আউটপুট আমরা পাবো এ বি।
এখন দেখো আমরা এ বি এবং এ কে যদি একটা অর গেটের মধ্য দিয়ে পাঠাই তাহলে কি হবে, এ বি এবং এ এর মধ্যে অর হয়ে যাবে, তার মানে এই সমীকরণটা তৈরি হয়ে যাচ্ছে। তো আমার এখানে এ বি আছে, এ কে কোথায় পাবো, এ তো এখানে আছেই, তো আমি এ থেকে এখানে আরেকটা কানেকশন নিয়ে নিচ্ছি। দেখো এই যে এ থেকে একটা কানেকশন নিলাম আর এখানে আমার এ বি আছে। এখন এই দুইটাকে আমরা যদি একটা অর গেটের ভিতর দিয়ে পাঠাই, দেখো এটা একটা অর গেট, ঠিক আছে। এই অর গেটের ক্ষেত্রে একটা ইনপুট কি, একটা ইনপুট হলো এ বি আর একটা ইনপুট কোথা কোথা থেকে আসতেছে, এ থেকে আসতেছে। এখন কি হবে, অর গেট তো দুইটা ইনপুটকে অর করে দেয়, তো আমার একটা ইনপুট হলো এ বি আর একটা ইনপুট হলো এ, এবং এই দুইটার মধ্যে কি হচ্ছে, অর অপারেশন হচ্ছে। তার মানে এই যে দেখো আমার এই সমীকরণের জন্য যে লজিক সার্কিট এটা আমরা এঁকে ফেললাম, খুবই সহজ তাই না? তো আমি আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা আরেকটু জটিল একটা সমীকরণ লিখবো এবং সেটা লজিক সার্কিট আঁকার চেষ্টা করব। তো দেখো আমরা এখন যে সমীকরণটা লিখবো এটা হলো A not B plus A B not, ঠিক আছে। আমরা এই সমীকরণটার জন্য যদি বলা হয় যে এটার জন্য লজিক সার্কিট এঁকে দেখাও তাহলে কিভাবে করব? তো দেখো আমরা এটা শুরু করতেছি। তো আমি একটা কাজ করি, আমরা এ বি কে এভাবে না লিখে এভাবে লিখলে বোধহয় সবচেয়ে বেস্ট হয়, ঠিক আছে। যদি বেশি পরিমাণ লজিক গেট তোমাদের প্রয়োজন তখন এভাবে নিও, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। বাট যেভাবে নয় এটা কোনো সমস্যা নেই, এভাবে নিতে পারো, এখান থেকেও নিতে পারো। তো এভাবে নিলে মানে আমার যখন যে ইনপুট, যেখান থেকে ইনপুট নেওয়ার প্রয়োজন আমি এখান থেকে কানেকশন দিয়ে দিই, সেই ইনপুটটা নিব। তো দেখো এই সমীকরণটা যদি আমাদেরকে তৈরি করতে হয়, আমরা একদম ছোট থেকে চিন্তা করি। দেখো আমরা প্রথমে এ not be তৈরি করব এবং এ বি not তৈরি করবো আলাদা আলাদা, এরপর দুইটার মধ্যে অর অপারেশন করব। এখন দেখো এ not be যদি তৈরি করতে চাই, আমার কাছে তো এ নট নাই, এ নট কোথায় পাবো? এ থেকে এ নট নেওয়া যায়। কীভাবে নেওয়া যায়? এ থেকে একটা ইনপুট নিয়ে আমরা যদি সেটাকে একটা নট গেটের ভিতর দিয়ে পাঠাই, তোমরা not gate সম্পর্কে জানো, not gate কী করবে, ইনপুটে যা দেওয়া হয় আউটপুটে তার উল্টো মানটা দিবে, অর্থাৎ এ দিলে আমাকে এখানে আউটপুটে দিবে এ নট. ওকে, আমার কাছে এ নট আছে, আবার এখানে বিও আছে। তা আমি এ নট এবং বি কে যদি একটা অ্যান্ড গেটের ভিতর দিয়ে পাঠাই তাহলে কি করবে সে, দেখো এই যে এখানে একটা অ্যান্ড গেট নিলাম। এখন দেখো আমার একটা ইনপুট হলো এ নট আর একটা ইনপুট হলো বি। তো এদের দুইজনকে যখন আমরা একটা অ্যান্ড গেটের ভিতর দিয়ে পাঠালাম, এই গেটটা একটু সুন্দর করে আঁকবা, আমার গেটটা হয়তো সুন্দর হয়নি, এটা তোমরা একটু সুন্দর করে আঁকার চেষ্টা করবে গেটগুলো। এখন আমার একটা ইনপুট হলো এ নট আর একটা ইনপুট হলো বি, তার মানে অ্যান্ড গেট কী করবে, দুইটার মধ্যে গুণের কাজটা করে দিবে, এ not be. ওকে, দেখো আমার এ not be তৈরি হয়ে গেল। তো আমরা সেমভাবে এখানে এখন এ বি নটটাও তৈরি করার চেষ্টা করব। তো এ বি not তৈরি করতে গেলে দেখো আমার কাছে কিন্তু বি not নেই, তার মানে আমরা আগে কী করব, বি নটটা তৈরি করে নিব। তো দেখো আমি এখান থেকে বি not তৈরি করে নিচ্ছি। বিকে যদি আমরা একটা নট গেটের ভিতর দিয়ে পাঠাই তাহলে কি হবে, বি not তৈরি হয়ে গেল। এখন বি নট আছে আর আমার লাগবে হলো একটা এ। তো এই যে এ থেকে একটা ইনপুট নিলাম, নিয়ে এদের দুইজনকে আমরা যদি একটা অ্যান্ড গেটের ভিতর দিয়ে পাঠাই তাহলে কি হবে, দেখো আমার একটা ইনপুট হলো বি not আর একটা ইনপুট হলো এ, তার মানে এটা এটা দুইজন গুণ হয়ে কি হবে, এ বি not, এ এবং বি not এরা গুণ হয়ে গেল বা অ্যান্ড হয়ে গেল। এখন দেখো আমার কাছে এ not bio আছে, আবার এ বি নটও আছে। এখন আমরা এই দুইটা, এই যে এ not be এবং এ বি নটকে যদি একটা অর গেটের ভিতর দিয়ে পাঠাই তাহলে কি হবে, এই যে এ not be এবং এ বি not এদের দুজনের মধ্যে অর হয়ে যাবে বা যোগটা হয়ে যাবে। তো দেখো আমি এখানে একটা অর গেট নিচ্ছি, এই যে এটা হলো একটা অর গেট। তো অর গেটের একটা ইনপুটে আমি দেবো এ not be, আরেকটা ইনপুটে দিব হলো এ বি not. তাহলে কি হবে, অর গেট কী করে, দুইটা আমরা যে ইনপুটগুলো দেই তাদেরকে অর করে দেয়। তো আমার একটা ইনপুট হলো এ not be, আরেকটা ইনপুট হলো এ বি not, এবং দুইটার মধ্যে সে কি করে দিবে, অর এর কাজটা করে দিবে। তাহলে দেখো এই যে আমার এখানে যে সমীকরণটা, এই আউটপুট আমরা যেহেতু এই সমীকরণ পাচ্ছি, তার মানে এটাই হলো আমাদের এই সমীকরণের জন্য লজিক সার্কিট। আমি আশা করছি তোমরা এই সমীকরণটা বুঝতে পেরেছো। তো আমরা এখন আরেকটা সমীকরণ দেখব। তো দেখো এখন যে সমীকরণটা লিখবো সেটা হলো এ প্লাস বা এ অর সি not এবং B or sorry B not or D, এই দুইটা এন্ড অবস্থা আছে এবং এদের উপর একটা নট রয়েছে। ঠিক আছে, আমরা এখন এই সমীকরণটার জন্য লজিক সার্কিট তৈরি করা দেখব। তো দেখো আমরা আগের মতো এখানে কিন্তু আমাদের এখন কয়টা চলক আছে, এখানে কিন্তু চারটা, এ বি সি ডি। তো আমাদের প্রথম কাজ হলো আমরা এই যে এ বি সি ডি চারটা চলককে লিখব, এ বি সি ডি। ঠিক আছে, আমরা ধরলাম এগুলো হলো এই যে সরকারি বিভিন্ন সার্ভিসের লাইন, এটা হলো টেলিফোন লাইন, এটা হলো গ্যাসের লাইন, এটা বিদ্যুতের লাইন, এটা হলো টিএনটি লাইন। ঠিক আছে, এগুলো হলো সরকারি লাইন। আমার যখন যেখান থেকে প্রয়োজন আমি সেখান থেকে কানেকশন নিব। ঠিক আছে, যাই হোক তোমাদেরকে বোঝানোর জন্য বললাম আর কি। তো এখন দেখো এই সমীকরণটা তৈরি করতে গেলে আমরা একদম সহজভাবে চিন্তা করি, একদম ক্ষুদ্র থেকে চিন্তা করি। আমরা একটা কাজ করি, প্রথমে এ প্লাস সি not এটা তৈরি করার চেষ্টা করব। এ প্লাস সি not, একইভাবে বি not plus D এটা তৈরি করার চেষ্টা করব। এরপরে দুইটার মধ্যে গুণ করব, গুণ করে নট করে দেব। ওকে, এখন দেখো এ প্লাস সি not তৈরি করতে গেলে আমার তো আগে সি not লাগবে, সি not তো আমার কাছে নেই। আচ্ছা, তো আমি এ কে নিয়ে নিলাম প্রথমে, এখন হলো সি not তৈরি করবে, তৈরি করে নিতে হবে আমাদেরকে আগে। তো আমরা সি থেকে একটা কানেকশন নিয়ে এখানে দেখো আগে এটাকে একটা নট গেটের ভিতর দিয়ে পাঠাবো, পাঠালে কি হয়ে যাচ্ছে, সি not হয়ে যাচ্ছে। এখন এ কে এবং সি কে আমরা যদি একটা অর গেটের ভিতর দিয়ে পাঠাই, অর গেট, ঠিক আছে? তাহলে সে কি করবে বলো তো, দুইটা ইনপুটকে সে যোগ করে দিবে। আমার একটা ইনপুট হলো এ আর একটা ইনপুট হলো সি not, দুইটার মধ্যে অর করে দিল। তার মানে এই যে দেখো আমরা কিন্তু এ প্লাস সি not তৈরি করে ফেললাম। তো একই নিয়মে আমরা এখন দেখো বি not এবং ডি এর মধ্যে অর করব। তো আমার কাছে তো বি not নেই, তার মানে আমি আগে বি কে একটা নট গেটের ভিতর দিয়ে পাঠাবো। তোমাদেরকে একটা কথা বলি, যেখান থেকে কানেকশানটা নেবে সেখানে একটু এই যে এরকম গোল্লা করে দিবে, ঠিক আছে? অর্থাৎ আমরা এখানে একটা জয়েন্ট আছে সেটা বোঝাচ্ছি। তো দেখো বি কে আমরা যদি একটা নট গেটের ভিতর দিয়ে পাঠাই তাহলে হয়ে যাবে বি not. আর লাগবে কি ডি লাগবে, এই যে ডি থেকে একটা কানেকশন নিচ্ছি ডি থেকে। এখন এই দুটাকে আমরা যদি একটা অর গেটের ভিতর দিয়ে পাঠাই তাহলে কী হবে, আমার একটা ইনপুট হলো বি not আর একটা ইনপুট হলো ডি, এবং এদের দুইটার মধ্যে কী হবে, যেহেতু এটা একটা অর গেট, এই দুইটার মধ্যে অর অপারেশন হয়ে গেল। এখন দেখো আমরা এ প্লাস সি not এটাও তৈরি করে ফেললাম এবং বি not plus D এটাও তৈরি করে তৈরি করে ফেললাম। এখন এরা দুইজন তো এন্ড অবস্থায় আছে, ঠিক আছে? এখানে এরা দুইজন এন্ড অবস্থা আছে। তো এটা কিভাবে করতে পারি দেখো, এটা আমরা করব হলো একটা অ্যান্ড গেটের মাধ্যমে, ঠিক আছে? তো অ্যান্ড গেটের মাধ্যমে আমরা এদের দুইজনকে গুণ করব। তো দেখো আমি এখানে একটা অ্যান্ড গেট নিয়ে নিচ্ছি, নিয়ে আমরা এই যে একটা ইনপুট হিসেবে এটাকে দিলাম আর একটা ইনপুট হিসেবে এটাকে দিলাম। ফলে আমার অ্যান্ড গেটটা কী করবে, এই দুইটা ইনপুটের মধ্যে গুণের কাজটা করে দিবে। ফলে এ প্লাস সি not এটা এবং বি not plus D, এদের দুইজনের মধ্যে কি হয়ে গেল, অ্যান্ড হয়ে গেল। এখন আমাদের কিন্তু শুধু এতটুকু করলেই চলবে না, আমাদেরকে কি করতে হবে, একটা নট করতে হবে। তো আমরা এখন এখানে একটা not gate নিয়ে এই কাজটা করে নিতে পারি, বাট আমরা সার্বজনীন গেট যখন করেছিলাম আমরা সেখানে একটা গেট পড়েছিলাম ন্যান্ড গেট। ন্যান্ড গেট কী কাজ করে, ন্যান্ড গেট কোনো দুইটা ইনপুটকে গুণ করে নটও করে দিতে পারে একই সাথে। তো আমরা এখানে আর বাড়তি not gate না নিয়ে আমরা কিন্তু চাইলে এটাকে যদি আমরা ন্যান্ড গেট হিসেবে ব্যবহার করতাম, দেখো এখানে একটা গোলা দিয়ে দিলে এটা ন্যান্ড গেট হয়ে যেত। ন্যান্ড গেট কী করে, এই ইনপুট এবং এই ইনপুটকে গুণ তো করবে, সাথে একটা নটও করে দেয়, যেটা আমাদের দরকার ছিল, ঠিক আছে? আমরা যদি ন্যান্ড গেট না নিয়ে না লিখে শুধু অ্যান্ড গেট দিয়ে করতাম তাহলে আমাদেরকে এখানে আবার একটা বাড়তি not gate লিখতে হতো, বাট ন্যান্ড গেট দিয়ে করলে আমাদের সার্কিটটাও ছোট হলো এবং আমরা একটু আগে আমাদের কাজটা শেষ করে ফেললাম, বাড়তি কিছু লিখতে হচ্ছে না। তাহলে তোমরা আবার বোঝার চেষ্টা করো, আমার এই ইনপুট এবং এই ইনপুট এদেরকে যখন ন্যান্ড গেটের ভিতর দিয়ে পাঠালাম তাহলে এটা এবং এটা এদের মধ্যে গুণ হবে, গুণ করে নট করে দিবে। অর্থাৎ আমার এই যে এখানে যে সমীকরণটা দেওয়া হয়েছে আমরা এই সমীকরণটা এখানে পেয়ে যাচ্ছি। অতএব এই সমীকরণের জন্য এটাই হলো আমার লজিক সার্কিট। তো বন্ধুরা আমি আশা করছি লজিক সমীকরণ থেকে কিভাবে লজিক সার্কিট অঙ্কন করতে হয় এই বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তো এটাও এটার আসলে ওই যে সমীকরণ সমাধানের মতো, এগুলোর আসলে কোনো, এগুলো তো নির্দিষ্ট কোনো ফিক্সড কোনো অঙ্ক না যে আমরা এই দুই তিনটা করলেই আমাদের হয়ে যাবে। তো তোমরা এগুলো যত বেশি প্র্যাকটিস করবে তোমরা তত বেশি এগুলোতে এক্সপার্ট হবে, ঠিক আছে?
তো আমি এই এখানকার জন্য একদম সর্বশেষ তোমাদেরকে আরও বেশি জটিল একটা সমীকরণ দেখাবো। তো আমি বিশ্বাস করি তোমরা যারা এতক্ষণ পর্যন্ত এই তিনটা সমীকরণের লজিক সার্কিট আঁকা দেখেছো, তোমরা পরবর্তী আমি এখন যে সমীকরণটা দেখাবো এটা তোমরা নিজেরাই তৈরি করে নিতে পারবা। তো তোমরা যারা পারবে না তারা আমার সাথে সাথে দেখো আমি কিভাবে করি, আর যারা পারবা মনে করতেছো তারা নিজেরা দেখি, আমি সমীকরণটা আগে লিখে দিচ্ছি, তোমরা সমীকরণটা নিজেরা এঁকে দেখাবা, আমাকে লজিক সার্কিটটা এঁকে দেখাবা। তো দেখো এখন যে সমীকরণটা লিখবো সেটা হলো এক্স প্লাস why not. এখানে প্লাস বলতেছি, যদি এগুলো এগুলো আসলে প্লাস না, এগুলোকে অর বলা হয়, তো আমরা সহজে বোঝানোর জন্য প্লাস বলে ফেলি আর কি। তো এক্স প্লাস why not, এখানে ওয়াই নটের সাথে জেড প্লাস এক্স not, এটা এন্ড অবস্থায় আছে, আর হলো এখানে পুরোটার উপরে একটা নট আছে। তো আসলে আমি কঠিন কোনো সমীকরণ খুঁজে পাচ্ছিলাম না, তাই এটাই লিখলাম, ভাবলাম এটা বোধহয় একটু কঠিন হবে। তো তোমরা যারা অলরেডি বুঝে গেছো কীভাবে সমীকরণ থেকে সার্কিট আঁকতে হয় তাদের জন্য এগুলো একদম পান্তাভাত, আমি জানি। তো দেখি তোমরা যারা পারবা মনে করতো তারা আগে নিজেরা একবার করে ফেলো, আমি করার আগে করে এরপরে আমার অ্যান্সারটার সাথে মিলিয়ে দেখো যে একই হচ্ছে কিনা। আর যারা এখনও পারবে না মনে হচ্ছে তারা দেখো আমার সাথে এটা প্র্যাকটিস করে, ইনশাল্লাহ আশা করতেছি তোমরা বুঝে যাবে। তো আমরা দেখো প্রথমে দেখিনি আমাদের এখানে কয়টা চলক আছে, এক্স, ওয়াই এবং জেড, ঠিক আছে, এই তিনটা চলক। তো আমরা আমাদের কাজের সুবিধার জন্য এক্স, ওয়াই এবং জেড নামে তিনটা এই যে লাইন টেনে রাখলাম। তো আমি আমার স্টুডেন্টদেরকে মজা করে বলি আর কি যে এটা হলো সরকারি গ্যাসের লাইন, এটা হলো পানির লাইন, এটা হলো এই যে বিদ্যুতের লাইন, যার যখন যেখান থেকে প্রয়োজন সেখান থেকে কানেকশন নিয়ে নিবা। ওকে, তো আমার এক্স ওয়াই জেড নামে তিনটে যে ইনপুট আছে, এখন আমার যখন যেখান থেকে যেটা প্রয়োজন আমি সেটা ইনপুট হিসেবে নিব। তো দেখো এই সমীকরণটা যদি তৈরি করতে হয় একদম সহজ থেকে দেখো, এখানে এক্স এর সাথে Y naught into Z plus X naught, এটা পুরোটা অর অবস্থায় আছে। আচ্ছা, তার মানে আমাদেরকে আগে এই জিনিসটা তৈরি করে নিতে হবে, Y naught into Z plus X naught. তো এটা তৈরি করতে গেলে আমাদের দেখো আগে জেড প্লাস এক্স not তৈরি করতে হবে। Okay, Z plus X naught তৈরি করে সেটাকে ওয়াই নটের সাথে অ্যান্ড করব। এখন দেখো জেড প্লাস এক্স not তৈরি করতে গেলে আগে আমাদেরকে এক্স নটটা তৈরি করে নিতে হবে, ঠিক আছে। এভাবে তোমরা চিন্তা করবে যে কত ক্ষুদ্র থেকে এই সমীকরণগুলোকে আমরা বিল্ড আপ করতে পারি, একদম ছোট থেকে আস্তে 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 করে আমরা এগুলোকে বিল্ড করে এই পুরো একটা মানে এই সর্বশেষ এই সমীকরণের আউটপুটের মতো করে আমরা তৈরি করে নেব। তো দেখো আমি প্রথমে এক্স not তৈরি করে নিচ্ছি। এক্স not কীভাবে তৈরি করব তোমরা এতক্ষণে জেনে গেছো। এক্সকে আমরা যদি একটা নট গেটের ভিতর দিয়ে পাঠাই তাহলেই এক্স not হয়ে যাবে। ওকে, এখন দেখো এক্স নটের সাথে আমরা কি করব, জেডকে অর করব। তো জেড থেকে একটা এই যে ইনপুট নিব, নিয়ে এই যে আমরা এখানে একটা অর গেট নিচ্ছি, অর গেটের মধ্যে দিয়ে আমরা যদি এই দুইজনকে পাঠাই, এক্স not এবং জেডকে যদি পাঠাই, তাহলে আমি কি পেয়ে যাচ্ছি? জেড প্লাস এক্স not, ঠিক আছে? ওকে, তার মানে আমাদের জেড প্লাস এক্স not এতটুকু কিন্তু তৈরি হয়ে গেল। এবার দেখো এটাকে আমাদেরকে কি করতে হবে, ওয়াই নটের সাথে অ্যান্ড করতে হবে। তো ওয়াই নটের সাথে অ্যান্ড করতে হলে আমার তো why not নাই, তাহলে কি করবো, আগে ওয়াই থেকে নট গেটের মাধ্যমে আমরা why not তৈরি করে নিব। এই যে why not তৈরি হয়ে গেল। এখন why not এবং এখানে আছে জেড প্লাস এক্স not, এই দুইজনকে আমরা যদি একটা অ্যান্ড গেটের ভিতর দিয়ে পাঠাই তাহলে Y naught into Z plus X naught তৈরি হয়ে যাবে। তো দেখো আমি এখানে একটা অ্যান্ড গেট নিচ্ছি, এই যে একটা ইনপুট দিলাম এটাকে, আর একটা ইনপুট দিলাম এটাকে, তার মানে এই দুইটা ইনপুট এখন কি হবে, গুণ হবে। তো এখানে আছে why not গুণ অর্থাৎ এন্ড, আর এখানে আছে Z plus X naught. Okay, দেখো আমাদের এতটুকু হয়ে গেছে। এখন দেখো এই পুরো রাশিটা অর্থাৎ Y naught into Z plus X naught, এটা এক্সের সাথে অর অবস্থায় আছে। ওকে, তো আমরা এটা কীভাবে তৈরি করবো, দেখো আমরা এখান থেকে এক্সকে নিচ্ছি, এক্সকে নিয়ে এবং এখান থেকে এই যে এই দুইটাকে নিয়ে আমরা যদি একটা অর গেটের ভিতর দিয়ে পাঠাই, ঠিক আছে, তো দেখো তাহলে এখানে কি হয়ে যাচ্ছে, এই এখানে একটা ইনপুট হলো Y naught into Z plus X naught, আরেকটা ইনপুট হলো আমার এই যে এক্স, তার মানে এদের দুইজনের মধ্যে কি হবে, অর অপারেশন হবে। এখন দেখো আমাদের এখানে একটা সুবিধা আছে, আমরা চাইলে এখানে সার্বজনীন গেট ব্যবহার করতে পারি। কীভাবে দেখো, এদের দুজনকে যোগ করতে হবে, যোগ করে আমাদেরকে তো পরে আবার নটও করতে হবে, তা আমরা যদি কাজটা একবারে করে ফেলি ভালো হয় না? তো আমরা জানি যে একটা গেট আছে, যে গেটটা যোগও করে যোগ করে আবার সেটাকে নটও করে দিতে পারে। দেখি তোমরা বলো তো সেই গেটটা কি, আমি এক কয়েক সেকেন্ড সময় দিলাম। হুম দেখি তোমার আমার সাথে উত্তরটা মিলে কিনা। সেটা হলো নর গেট। নর গেট কী করে, দুইটা ইনপুটকে অর করে আবার নটও করে দিতে পারে। তো আমাদের এখানে একটা ইনপুট হলো এক্স আর একটা ইনপুট হলো এই যে এটা। তো এই দুইজনকে আমরা কি করব, অর করব, অর করে আবার নটও করে দিতে হবে। তো দেখো আমরা তাহলে একবারে যদি নর গেটটা নিয়ে নিতাম তাহলে আমাদের জন্য সুবিধা হয় না? তাহলে আমাদের দুইটা ইনপুট এক্স আর একটা ইনপুট হলো এই যে এটা, এই যে এই দুইজনের মধ্যে অর হলো এবং নটও হয়ে গেল। ঠিক আছে, তো আমি আশা করছি এই যে এখানে যে আউটপুটটা এসেছে অর্থাৎ এই সমীকরণের জন্য যে লজিক সার্কিট, এটা তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা আমরা আজকে বেশ কয়েকটা সমীকরণ থেকে কিভাবে তাদের লজিক সার্কিট আঁকতে হয় এই বিষয়টি দেখলাম।
আর আশা করছি তোমরা সবগুলোই বুঝতে পেরেছো। তারপরও কারো যদি কোনো প্রশ্ন থাকে বা কোথাও বুঝতে অসুবিধা হয়, তোমাদেরকে তো সবসময় বলি যে আমাদেরকে কমেন্ট করে জানাবা, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো তোমাদেরকে সেই বিষয়টি যেখানে বোঝোনি সেটা আবার পুনরায় বুঝিয়ে দিতে। এছাড়াও আমাদের যে ফেসবুক পেজ আছে, তোমরা সেখানেও আমাদেরকে যে কোনো সমস্যা মেসেজ করে জানাতে পারো, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো খুব দ্রুত তোমাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। তো বন্ধুরা, সমীকরণ থেকে লজিক সার্কিট অঙ্কন করার এই যে ভিডিওটা, এটা আর লম্বা করছি না, এখানেই শেষ করে দিব। আর ইনশাল্লাহ আমরা আগামী পর্বে উল্টো কাজটা দেখব, অর্থাৎ আমাদেরকে এরকম বড় বড় লজিক সার্কিট দিবে, সেই লজিক সার্কিট থেকে আমরা এই লজিক সার্কিটের আউটপুটটা কী আসে, অর্থাৎ এখানে কি পাচ্ছি সমীকরণটা, সেটা আমরা বের করার চেষ্টা করব। তো সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের সবাইকে। আর আজকের পর্ব এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।